নেতার নীতি, রাজের রাজনীতি আর সবার স্মৃতি, কিছু কিছু হয়ে যায় স্মৃতি আর কিছু কিছু হয় ইতি। এমন দৃশ্য আমাদের বাংলাদেশের বিভিন্ন আনাচে গানাচে দেখা যায়। নেতা এবং নেত্রী, ছাত্র এবং ছাত্রী সকলে দেখেন গাছের মগডালে উঠে থাকে, তার কারণ সাধারণ একটি নেতা হওয়ার জন্যে। আর এরকম নেতা দেশের আনাচে কানাচে ভরে যায়। আর সেই নেতাদের কেমন ভাবে সারিস্তা করতে হয় আর সাইস্তা কেমন হয়, সেই দেখেন মগডালের নেতার ইতিহাস। এই এলাকাটা দুইশো বছর ধরে রাজত্ব করছে আমার ফ্যামিলি। আমি নেতা, আমার বাপ নেতা, আছেন আমার দাদা নেতা। এই, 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 খারাও খারাও খারাও, এই যে গার বেহাই দে ড্যাং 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 করে দিয়ে কই যাইতেছ?
আরে মেয়ে, আমি আমার কামও যাইতাছি, মোরও যাইতাছি, দরকার আছে।
তুমি আমার চিনো?
তোমারে চিনবার লাগে আমার তো কোনো দরকার নাই, আমার কাম আমার করুন লাগবে, এটাই আমি জানি।
অবশ্যই এই এলাকার মধ্যে থাকতে গেলে আমার চিনার দরকার আছে।
তুমি কেডা আছে তোমারে চিনুন লাগবো?
উপরে আকাশ, নিচে মাটি, ডানে বামে উত্তরে দক্ষিণে সব কিছুই দুইশো বছর ধরে রাজত্ব করছে আমার ফ্যামিলি।
হ্যাঁ,
আর এখন তুমি আমার সালাম দেওয়া ছাড়া ড্যাং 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 করে যাইতাছ গা, তুমি আমার সিনার মনের মধ্যে মনে হয় একটু ভুল হইছে না? তুমি
তোমারে এন্দে গেলে তোমারে সালাম দিন লাগবো।
তুমি জানো আমি তোমার কি করা পাইয়াম?
তুমি কি হরবা এটা তো আমার দেখার বিষয় না। এন্দে গেলে কি তোমার সালাম দিন লাগবো?
তুমি কি জানো আমি তোমার কি, হ্যাঁ আমি কি করা ভাই আমি এটা জানো তুমি?
আরে মেয়ে, বউ হাত দিয়ে কথা কইতাছো কে? বউ হাত দিয়ে কথা কইতাছো কে? এই মেয়ে, তুমি কি হর ভাইবা?
কি করা ভাই আমি জানো তুমি?
কি হর ভাইবা? হ্যাঁ, তোমারে মারলে কি হইব?
এই বেটা আরেকটা মাইরা দেখ
হ্যাঁ, আরেকটা আরেকটা মারলে কি হরবা তুমি?
আমি কোন নেতার গোষ্ঠী তুই জানস? তুই আরেকটা মাইরা দেখ খালি।
তুমি কোন নেতার গোষ্ঠী মারলাম? আরেকটা
এই বেটা হালার হালা, তুই এটা করতেছস কে, মারতেছস কে?
মারতাম না।
আরেকদিন খেলে আমার সামনে দিস, তোর গোষ্ঠীটা নিফান বানায় এলাম। মা রস একটু বলদা দেখে মাইরা দিলি।